পড়ার মতো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো ফিটে কিন্তু প্রবেশ করেছে তারেক রহমানের যে গাড়িবহর এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে এখানে। এবং এই যে জনসমাগম, বিএনপির প্রতি মানুষের এত ভালোবাসা, এত সমর্থন যে থাকতে পারে, সেটা হয়তোবা এর আগে কেউ এভাবে কল্পনাও করতে পারেনি। কারণ এর আগে এই রকম গণসংবর্ধনা আসলে বাংলাদেশে দেখা যায়নি এবং এত এত লোক, এত এত জনসমাগম এবং এত সমর্থক যে বিএনপির থাকতে পারে সেটি কিন্তু কারোই ধারণাতে ছিল না। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগমের কারণে কিন্তু তারেক রহমান এই মুহূর্তে ভালোভাবে প্রবেশ করতে পারছে না এবং তিনশো ফিটের বিশাল একটি যানজটের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এবং তিনি এখানে আসছেন, তাকে আসলে সংবর্ধনা দেওয়ার জন্য, তাকে বরণ করার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ বিএনপির যে সমর্থকরা রয়েছে এবং তাছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, বিভিন্ন জাতির মানুষেরা কিন্তু এই তারেক রহমানকে এক নজর দেখার জন্য এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে সবাই। যদিও এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এবং এই তারেক রহমান এই বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য এই সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর পর আসছেন এবং এই জন্যই কিন্তু আবেগ আটকিয়ে রাখতে পারছে না এই মুহূর্তে বাংলাদেশের মানুষেরা। এবং এত এত মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ। আর তারেক রহমান আসলে তার সংবর্ধনা স্থলের যে স্টেজ রয়েছে যেখানে তিনি বক্তৃতা দিবেন, সেখানে কিন্তু তিনি ঢুকতেই পারছেন না, কারণ এত লক্ষ লক্ষ মানুষ আসলে এখানে উপস্থিত হয়েছে এবং এই উপস্থিতির কারণেই কিন্তু মানুষের জনসমাগমের কারণেই কিন্তু একটি বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। যদিও এখানে ইতিমধ্যেই এক বিশাল নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং নিরাপত্তা যথেষ্ট জোরদার, যেটি কিনা চোখে পড়ার মতো অবস্থায় রয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়ার কিন্তু গাড়ি বহর তিনশো ফিটে ঢুকে পড়েছে এবং যে কোনো সময় তিনি স্টেজে উঠে যাবেন। কিন্তু ইতিমধ্যেই তার সাথে সকল নেতাকর্মীদের এয়ারপোর্টে দেখা হয়েছে, কিন্তু এই লোক এবং জনসমাগমের কারণে কিন্তু তার হয়তো বা স্টেজে উঠতে একটু দেরি হতে পারে। তিনি এখান থেকে স্টেজে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখা শেষে কিন্তু তিনি চলে যাবেন এভার কেয়ার হসপিটালে। সেখানে তার মা খালেদা জিয়া রয়েছেন, বিএনপির চেয়ারপারসন। কিন্তু এই এত জনসমাগমের মাধ্যম মধ্যে আসলে তিনি কোনোভাবেই ঢুকতে পারছেন না এই মুহূর্তে এবং খুব খুব একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন নেতাকর্মীরা। তাদের আসলে বুঝতে পারা উচিত যে তাদের নেতা এসেছে এবং তার তাদের মাঝেই বক্তব্য রাখবেন এবং এটি কিন্তু সবার বোঝা উচিত। কিন্তু এই মুহূর্তে কেউ বোঝার চেষ্টা করছে না এবং খুবই একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সরব রয়েছে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনশো ফিট থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির জনসমাগম এবং সমর্থন এবং যে সমর্থকরা এখানে এসেছেন, এটা আসলে চোখে পড়ার মতো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো ফিটে কিন্তু প্রবেশ করেছে তারেক রহমানের যে গাড়িবহর এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে এখানে। এবং এই যে জনসমাগম, বিএনপির প্রতি মানুষের এত ভালোবাসা, এত সমর্থন যে থাকতে পারে, সেটা হয়তোবা এর আগে কেউ এভাবে কল্পনাও করতে পারেনি। কারণ এর আগে এই রকম গণসংবর্ধনা আসলে বাংলাদেশে দেখা যায়নি এবং এত এত লোক, এত এত জনসমাগম এবং এত সমর্থক যে বিএনপির থাকতে পারে সেটি কিন্তু কারোই ধারণাতে ছিল না। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগমের কারণে কিন্তু তারেক রহমান এই মুহূর্তে ভালোভাবে প্রবেশ করতে পারছে না এবং তিনশো ফিটের বিশাল একটি যানজটের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এবং তিনি এখানে আসছেন, তাকে আসলে সংবর্ধনা দেওয়ার জন্য, তাকে বরণ করার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ বিএনপির যে সমর্থকরা রয়েছে এবং তাছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, বিভিন্ন জাতির মানুষেরা কিন্তু এই তারেক রহমানকে এক নজর দেখার জন্য এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে সবাই। যদিও এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এবং এই তারেক রহমান এই বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য এই সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর পর আসছেন এবং এই জন্যই কিন্তু আবেগ আটকিয়ে রাখতে পারছে না এই মুহূর্তে বাংলাদেশের মানুষেরা। এবং এত এত মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ। আর তারেক রহমান আসলে তার সংবর্ধনা স্থলের যে স্টেজ রয়েছে যেখানে তিনি বক্তৃতা দিবেন, সেখানে কিন্তু তিনি ঢুকতেই পারছেন না, কারণ এত লক্ষ লক্ষ মানুষ আসলে এখানে উপস্থিত হয়েছে এবং এই উপস্থিতির কারণেই কিন্তু মানুষের জনসমাগমের কারণেই কিন্তু একটি বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। যদিও এখানে ইতিমধ্যেই এক বিশাল নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং নিরাপত্তা যথেষ্ট জোরদার, যেটি কিনা চোখে পড়ার মতো অবস্থায় রয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়ার কিন্তু গাড়ি বহর তিনশো ফিটে ঢুকে পড়েছে এবং যে কোনো সময় তিনি স্টেজে উঠে যাবেন। কিন্তু ইতিমধ্যেই তার সাথে সকল নেতাকর্মীদের এয়ারপোর্টে দেখা হয়েছে, কিন্তু এই লোক এবং জনসমাগমের কারণে কিন্তু তার হয়তো বা স্টেজে উঠতে একটু দেরি হতে পারে। তিনি এখান থেকে স্টেজে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখা শেষে কিন্তু তিনি চলে যাবেন এভার কেয়ার হসপিটালে। সেখানে তার মা খালেদা জিয়া রয়েছেন, বিএনপির চেয়ারপারসন। কিন্তু এই এত জনসমাগমের মাধ্যম মধ্যে আসলে তিনি কোনোভাবেই ঢুকতে পারছেন না এই মুহূর্তে এবং খুব খুব একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন নেতাকর্মীরা। তাদের আসলে বুঝতে পারা উচিত যে তাদের নেতা এসেছে এবং তার তাদের মাঝেই বক্তব্য রাখবেন এবং এটি কিন্তু সবার বোঝা উচিত। কিন্তু এই মুহূর্তে কেউ বোঝার চেষ্টা করছে না এবং খুবই একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সরব রয়েছে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনশো ফিট থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির জনসমাগম এবং সমর্থন এবং যে সমর্থকরা এখানে এসেছেন, এটা আসলে চোখে পড়ার মতো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো ফিটে কিন্তু প্রবেশ করেছে তারেক রহমানের যে গাড়িবহর এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে এখানে। এবং এই যে জনসমাগম, বিএনপির প্রতি মানুষের এত ভালোবাসা, এত সমর্থন যে থাকতে পারে, সেটা হয়তোবা এর আগে কেউ এভাবে কল্পনাও করতে পারেনি। কারণ এর আগে এই রকম গণসংবর্ধনা আসলে বাংলাদেশে দেখা যায়নি এবং এত এত লোক, এত এত জনসমাগম এবং এত সমর্থক যে বিএনপির থাকতে পারে সেটি কিন্তু কারোই ধারণাতে ছিল না। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগমের কারণে কিন্তু তারেক রহমান এই মুহূর্তে ভালোভাবে প্রবেশ করতে পারছে না এবং তিনশো ফিটের বিশাল একটি যানজটের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এবং তিনি এখানে আসছেন, তাকে আসলে সংবর্ধনা দেওয়ার জন্য, তাকে বরণ করার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ বিএনপির যে সমর্থকরা রয়েছে এবং তাছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, বিভিন্ন জাতির মানুষেরা কিন্তু এই তারেক রহমানকে এক নজর দেখার জন্য এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে সবাই। যদিও এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এবং এই তারেক রহমান এই বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য এই সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর পর আসছেন এবং এই জন্যই কিন্তু আবেগ আটকিয়ে রাখতে পারছে না এই মুহূর্তে বাংলাদেশের মানুষেরা। এবং এত এত মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ। আর তারেক রহমান আসলে তার সংবর্ধনা স্থলের যে স্টেজ রয়েছে যেখানে তিনি বক্তৃতা দিবেন, সেখানে কিন্তু তিনি ঢুকতেই পারছেন না, কারণ এত লক্ষ লক্ষ মানুষ আসলে এখানে উপস্থিত হয়েছে এবং এই উপস্থিতির কারণেই কিন্তু মানুষের জনসমাগমের কারণেই কিন্তু একটি বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। যদিও এখানে ইতিমধ্যেই এক বিশাল নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং নিরাপত্তা যথেষ্ট জোরদার, যেটি কিনা চোখে পড়ার মতো অবস্থায় রয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়ার কিন্তু গাড়ি বহর তিনশো ফিটে ঢুকে পড়েছে এবং যে কোনো সময় তিনি স্টেজে উঠে যাবেন। কিন্তু ইতিমধ্যেই তার সাথে সকল নেতাকর্মীদের এয়ারপোর্টে দেখা হয়েছে, কিন্তু এই লোক এবং জনসমাগমের কারণে কিন্তু তার হয়তো বা স্টেজে উঠতে একটু দেরি হতে পারে। তিনি এখান থেকে স্টেজে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখা শেষে কিন্তু তিনি চলে যাবেন এভার কেয়ার হসপিটালে। সেখানে তার মা খালেদা জিয়া রয়েছেন, বিএনপির চেয়ারপারসন। কিন্তু এই এত জনসমাগমের মাধ্যম মধ্যে আসলে তিনি কোনোভাবেই ঢুকতে পারছেন না এই মুহূর্তে এবং খুব খুব একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন নেতাকর্মীরা। তাদের আসলে বুঝতে পারা উচিত যে তাদের নেতা এসেছে এবং তার তাদের মাঝেই বক্তব্য রাখবেন এবং এটি কিন্তু সবার বোঝা উচিত। কিন্তু এই মুহূর্তে কেউ বোঝার চেষ্টা করছে না এবং খুবই একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সরব রয়েছে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনশো ফিট থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির জনসমাগম এবং সমর্থন এবং যে সমর্থকরা এখানে এসেছেন, এটা আসলে চোখে পড়ার মতো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো ফিটে কিন্তু প্রবেশ করেছে তারেক রহমানের যে গাড়িবহর এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে এখানে। এবং এই যে জনসমাগম, বিএনপির প্রতি মানুষের এত ভালোবাসা, এত সমর্থন যে থাকতে পারে, সেটা হয়তোবা এর আগে কেউ এভাবে কল্পনাও করতে পারেনি। কারণ এর আগে এই রকম গণসংবর্ধনা আসলে বাংলাদেশে দেখা যায়নি এবং এত এত লোক, এত এত জনসমাগম এবং এত সমর্থক যে বিএনপির থাকতে পারে সেটি কিন্তু কারোই ধারণাতে ছিল না। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগমের কারণে কিন্তু তারেক রহমান এই মুহূর্তে ভালোভাবে প্রবেশ করতে পারছে না এবং তিনশো ফিটের বিশাল একটি যানজটের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এবং তিনি এখানে আসছেন, তাকে আসলে সংবর্ধনা দেওয়ার জন্য, তাকে বরণ করার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ বিএনপির যে সমর্থকরা রয়েছে এবং তাছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, বিভিন্ন জাতির মানুষেরা কিন্তু এই তারেক রহমানকে এক নজর দেখার জন্য এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে সবাই। যদিও এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এবং এই তারেক রহমান এই বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য এই সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর পর আসছেন এবং এই জন্যই কিন্তু আবেগ আটকিয়ে রাখতে পারছে না এই মুহূর্তে বাংলাদেশের মানুষেরা। এবং এত এত মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ। আর তারেক রহমান আসলে তার সংবর্ধনা স্থলের যে স্টেজ রয়েছে যেখানে তিনি বক্তৃতা দিবেন, সেখানে কিন্তু তিনি ঢুকতেই পারছেন না, কারণ এত লক্ষ লক্ষ মানুষ আসলে এখানে উপস্থিত হয়েছে এবং এই উপস্থিতির কারণেই কিন্তু মানুষের জনসমাগমের কারণেই কিন্তু একটি বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। যদিও এখানে ইতিমধ্যেই এক বিশাল নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং নিরাপত্তা যথেষ্ট জোরদার, যেটি কিনা চোখে পড়ার মতো অবস্থায় রয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়ার কিন্তু গাড়ি বহর তিনশো ফিটে ঢুকে পড়েছে এবং যে কোনো সময় তিনি স্টেজে উঠে যাবেন। কিন্তু ইতিমধ্যেই তার সাথে সকল নেতাকর্মীদের এয়ারপোর্টে দেখা হয়েছে, কিন্তু এই লোক এবং জনসমাগমের কারণে কিন্তু তার হয়তো বা স্টেজে উঠতে একটু দেরি হতে পারে। তিনি এখান থেকে স্টেজে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখা শেষে কিন্তু তিনি চলে যাবেন এভার কেয়ার হসপিটালে। সেখানে তার মা খালেদা জিয়া রয়েছেন, বিএনপির চেয়ারপারসন। কিন্তু এই এত জনসমাগমের মাধ্যম মধ্যে আসলে তিনি কোনোভাবেই ঢুকতে পারছেন না এই মুহূর্তে এবং খুব খুব একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন নেতাকর্মীরা। তাদের আসলে বুঝতে পারা উচিত যে তাদের নেতা এসেছে এবং তার তাদের মাঝেই বক্তব্য রাখবেন এবং এটি কিন্তু সবার বোঝা উচিত। কিন্তু এই মুহূর্তে কেউ বোঝার চেষ্টা করছে না এবং খুবই একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সরব রয়েছে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনশো ফিট থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির জনসমাগম এবং সমর্থন এবং যে সমর্থকরা এখানে এসেছেন, এটা আসলে চোখে পড়ার মতো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো ফিটে কিন্তু প্রবেশ করেছে তারেক রহমানের যে গাড়িবহর এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে এখানে। এবং এই যে জনসমাগম, বিএনপির প্রতি মানুষের এত ভালোবাসা, এত সমর্থন যে থাকতে পারে, সেটা হয়তোবা এর আগে কেউ এভাবে কল্পনাও করতে পারেনি। কারণ এর আগে এই রকম গণসংবর্ধনা আসলে বাংলাদেশে দেখা যায়নি এবং এত এত লোক, এত এত জনসমাগম এবং এত সমর্থক যে বিএনপির থাকতে পারে সেটি কিন্তু কারোই ধারণাতে ছিল না। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগমের কারণে কিন্তু তারেক রহমান এই মুহূর্তে ভালোভাবে প্রবেশ করতে পারছে না এবং তিনশো ফিটের বিশাল একটি যানজটের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এবং তিনি এখানে আসছেন, তাকে আসলে সংবর্ধনা দেওয়ার জন্য, তাকে বরণ করার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ বিএনপির যে সমর্থকরা রয়েছে এবং তাছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, বিভিন্ন জাতির মানুষেরা কিন্তু এই তারেক রহমানকে এক নজর দেখার জন্য এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে সবাই। যদিও এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এবং এই তারেক রহমান এই বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য এই সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর পর আসছেন এবং এই জন্যই কিন্তু আবেগ আটকিয়ে রাখতে পারছে না এই মুহূর্তে বাংলাদেশের মানুষেরা। এবং এত এত মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ। আর তারেক রহমান আসলে তার সংবর্ধনা স্থলের যে স্টেজ রয়েছে যেখানে তিনি বক্তৃতা দিবেন, সেখানে কিন্তু তিনি ঢুকতেই পারছেন না, কারণ এত লক্ষ লক্ষ মানুষ আসলে এখানে উপস্থিত হয়েছে এবং এই উপস্থিতির কারণেই কিন্তু মানুষের জনসমাগমের কারণেই কিন্তু একটি বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। যদিও এখানে ইতিমধ্যেই এক বিশাল নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং নিরাপত্তা যথেষ্ট জোরদার, যেটি কিনা চোখে পড়ার মতো অবস্থায় রয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়ার কিন্তু গাড়ি বহর তিনশো ফিটে ঢুকে পড়েছে এবং যে কোনো সময় তিনি স্টেজে উঠে যাবেন। কিন্তু ইতিমধ্যেই তার সাথে সকল নেতাকর্মীদের এয়ারপোর্টে দেখা হয়েছে, কিন্তু এই লোক এবং জনসমাগমের কারণে কিন্তু তার হয়তো বা স্টেজে উঠতে একটু দেরি হতে পারে। তিনি এখান থেকে স্টেজে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখা শেষে কিন্তু তিনি চলে যাবেন এভার কেয়ার হসপিটালে। সেখানে তার মা খালেদা জিয়া রয়েছেন, বিএনপির চেয়ারপারসন। কিন্তু এই এত জনসমাগমের মাধ্যম মধ্যে আসলে তিনি কোনোভাবেই ঢুকতে পারছেন না এই মুহূর্তে এবং খুব খুব একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন নেতাকর্মীরা। তাদের আসলে বুঝতে পারা উচিত যে তাদের নেতা এসেছে এবং তার তাদের মাঝেই বক্তব্য রাখবেন এবং এটি কিন্তু সবার বোঝা উচিত। কিন্তু এই মুহূর্তে কেউ বোঝার চেষ্টা করছে না এবং খুবই একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সরব রয়েছে এই মুহূর্তে। তো।